নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ দশই ফেব্রুয়ারি, ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের জন্মদিন। কবির কবিতার মাধ্যমে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি। কোন দেশে কবিতাটি এমন একটি কবিতা, যেই কবিতাটি আপামর বাঙালির ভীষণই অন্তরের ভালোবাসার কবিতা। আমরা এই কবিতার মাধ্যমে দেশকে যেন ভালোবাসতে শিখেছি, আমার বঙ্গভূমিকে চিনতে শিখেছি। সেই কবিতাটি আজকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। সত্যেন্দ্রনাথ দত্তের কোন দেশে। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দুলতে হয় রে দুর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিঙে গাছে গাছে নাচে, কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে, বাবুই কোথায় বাসা বনে, চাতক বাড়ি যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন ভাষা মরমে পশি, আকুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃপিতামহের চরণধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে।